আসসালামু আলাইকুম, আশা করি বন্ধু সবাই ভালো আছেন। আজকে আমাদের যে কোম্পানি থেকে আপনার একটা হিটার দিল, আপনার এখানে আপনার লেখা আছে মেডেল চায়না। চায়না একটা হিটার দিছে। চায়নার হিটারের ভিতরে আপনার কি কি আপনার দিয়ে দেয় ওরা, আপনার এই জিনিসটা আপনাদের দেখাবো। একটা ইনটেক একটা হিটারের ভিতরে কি কি আপনারা পাইবেন চায়নার প্রোডাক্টের ভিতরে, আপনার এই কোম্পানির একটা আপনার কি কি পাইবেন এই জিনিসটা আপনাদের দেখাবো। আর দেখুন, আমরা হিটারের বাক্সটা খোলাইলাম। আপনার এই যে হিটারটা আপনার কত ওয়াটের আছে, তিনশো, আপনার তিনশো পর্যন্ত আপনার হট আছে, আপনার আপনার পাওয়ার আছে তিনশো পর্যন্ত। আপনারা আপনার তাপমাত্রা দিয়ে আপনার ব্যবহার করতে পারবেন, ফিটিং করতে পারবেন তিনশো পর্যন্ত। এই যে তিনশো, এখানে আপনার আড়াইশো, দুইশো, এখানে দেড়শো, একশো পঞ্চাশ। তারপর আপনার একটা হিটার, আর এখানে আপনার অলরেডি একটা থ্রি ফোর একটা বুশ ধরেন আছে, থ্রি ফোর আপনার পঁচিশের। তারপর আপনার একটা ওয়াটার লেভেল পাবেন, ওয়াটার লেভেল, এই যে ওয়াটার লেভেল, ছোটোখাটো একটা ওয়াটার লেভেলও পাইবেন। তারপর আপনার আপনার এই হ্যান্ড গ্লোভস দিয়ে দিছে, আপনার আপনার হাত যেন না পড়ে। যখন আপনারা কাজ করবেন তখন আপনার এই জিনিসটা ব্যবহার করবেন ভালোভাবে। আপনার হাতে যদি আপনার তাপ এই আপনার এই মেশিনটা একটু টাচ লাগে আপনার সমস্যা হবে না। আর যদি আপনি এটা ছাড়া যদি ব্যবহার করেন হ্যান্ড গ্লোভস ছাড়া, তখন আপনার সমস্যা হবে, হাত পুড়ে যাবে। আপনার হ্যান্ড গ্লোভস দিছে। তারপর আপনার কাটার, এই যে একটা কাটার আছে, এই কাটারটাও আপনার দিছে, একটা কাটার। তারপর একটা মিটার, একটা মিটার, একটা মিটার দিছে। তারপর আরও কিছু দিছে। এই যে আপনার মেশিনের আপনার ভুষ খোলানোর জন্য আপনার এই দিয়ে দিছে আপনার চাবি, এই যে চাবি, ঠিক আছে, চাবি দিয়ে দিছে। তারপরে এটা দিছে দুইটা, আপনার ভুষ লাগানোর জন্য দুইটা এই দিছে, দুই পিস। তারপর আর কি দিছে দেখি, এখানে আপনার হাফ ইঞ্চি দুইটা বন প্লাগ দিয়ে দিছে, ক্যাপ কোম্পানি থেকে দিয়ে দিছে হিটারের ভিতরে থেকেই। তারপর আপনার এখানে আছে, এটা হলো আপনার বত্রিশ এম এম, মানে আপনার এক ইঞ্চি পাইপের আপনার ভুষ দিয়ে দিছে একটা। তারপরে এটা হলো আপনার, এটা কত এম এম দেখি, এটা হলো আপনার সোয়া ইঞ্চি, চল্লিশ এম এম, চল্লিশ এম এম এর একটা ভুষ দিয়ে দিছে। তারপর আপনার এটা হলো আপনার তেষট্টি এম এম এর একটা ভুষ দিয়ে দিছে, যেটা আপনার বলি আমরা দুই ইঞ্চি, দুই ইঞ্চি বলি, দুই ইঞ্চি। আর এটা আপনার সোয়া ইঞ্চি বলি। তারপরে এটা আপনার আর আরও আছে, এটা আপনার বিশ এম এম এর, এই যে বিশ এম এম এর একটা ভুষ দিয়ে দিছে, মানে হাফ ইঞ্চি। এটা পঞ্চাশ এম এম এর একটা ভুষ দিয়ে দিছে, এই যে আপনার পঞ্চাশ এম এম এর একটা ভুষ, মানে আমরা বলি দেড় ইঞ্চি। তারপর আপনার এই সাবান দিছে আপনার একটা স্ক্রুড্রাইভার, এই সাবান দিয়ে মানে দিয়ে দিছে আপনার। এই এটা আপনার চায়না জিনিস কিনলে, যখন একটা চায়না প্রোডাক্ট কিনবেন আপনারা, তখন আপনার এই সাবানগুলো আপনারা এই সাবানগুলো আপনার এই সাবানগুলো আপনারা পাইবেন। সাবানগুলো আপনারা দিবে কোম্পানি থেকে, যা যা আপনাদের একটা হিটারের ভিতরে যা যা থাকে তাই আপনাদের দেখালাম। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আর সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।